রানী, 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 টেবিলে আমি নাস্তা রেডি করে রেখেছি, উঠে খেয়ে নে, ভাইয়াকেও খেতে দিস। শোন, টেবিলে তোর গাড়ি ভাড়ার টাকা আমি রেখে দিয়েছি। শোন, বের হওয়ার আগে দরজাটা ভালো করে বন্ধ করে যাস।
আপু একটু শান্ত মতো ঘুমাতে দাও তো, কানের কাছে বকবক করো না।
সারা রাত মোবাইল চালাবে, সকাল হলে নাক ডেকে ঘুমাবে। ভার্সিটিতে গিয়ে কি করে আল্লাহই জানে। পড়ালেখার কোনো নামগন্ধ নেই। রাজু, তোর না ইন্টারভিউ আছে, কখন যাবি?
এই তো একটু পরে বের হবো।
তুই যা ইন্টারভিউতে, আমরা তো সবসময় তোর সাথে আছি। এই নে তোর গাড়ি ভাড়া। তোকে আমি দোয়া করে গেলাম, এবার যেন তোর চাকরিটা হয়।
হ্যাঁ আপু, দোয়া করবেন।
দাঁড়া রানী, কোথায় গিয়েছিলি?
ভার্সিটিতে গিয়েছিলাম আপু।
এত দেরি হলো কেন?
না মানে আপা, আজকে না আমার দুটো এক্সট্রা ক্লাস ছিল, এর জন্য আসতে একটু দেরি হয়ে গেছে।
রানী, আমার সাথে তোর মিথ্যা কথা বলতে একটু লজ্জা করলো না? দাঁড়িয়ে ওই নিশাখোর রোহানের সাথে তুই কি কথা বলছিলি?
না মানে আপু, মানে আমি
মানে মানে না করে আসল কথা বল।
সবকিছু যখন জেনেই ফেলেছো তখন আর মিথ্যা কথা বলে লাভ নেই। আমি রোহানকে ভালোবাসি।
এত সুন্দর মেয়ে হয়ে ভার্সিটিতে পড়ে একটা নেশাখোরের সাথে তুই সম্পর্ক করেছিস, এ কেমন তোর রুচি?
ও খারাপটা কিসে শুনি? হ্যাঁ, কিসে খারাপ? ও ভার্সিটিতে পড়ে, দেখতে কত সুন্দর, কত স্মার্ট, কত মেয়ে ওর পিছনে পিছনে ঘুরে তুমি জানো? তাছাড়া ও কোটিপতির ছেলে, টাকা পয়সার কোনো অভাব নেই। কোটিপতির ছেলেরা একটু একটু নেশা করতেই পারে, এটা দোষের কি আছে আপা?
শোন রানী, তোর বয়স কম, ওই নেশাখোরকে বিয়ে করে কখনো কেউ সুখী হতে পারেনি বোন। ও নেশাখোর, ও একটা ছেড়ে আরেকটাকে ধরবে, তুই বুঝতে পারছিস না বোন।
অসম্ভব, ও এরকম কখনো করবে না। ও আমাকে খুব ভালোবাসে।
এটা ভালোবাসা নয় রানী, তুই কেন বুঝতে পারছিস না?
তুমি বুঝতে পারছো না আপু, তুমি ভালোবাসার কি বুঝবে? জীবনে কখনো কাউকে ভালোবেসেছো? জীবনে তো বিয়ে শাদী করোনি। স্বামী, সংসার, সন্তানের মর্ম তুমি কি করে বুঝবে? তোমার কি মন বলে কিছু আছে?
আমি আমার সুখ শান্তি সব বিসর্জন দিয়ে তাদেরকে আমি মানুষ করেছি।
মানুষ করেছি, মানুষ করেছি, মানুষ করেছি, আর কতবার শোনাবে তুমি এসব কথা? মানুষ করেছো বলে কি হয়েছে? আমার মাথা কিনে নিয়েছো নাকি? হ্যাঁ আপা দেখো, আমি এখন বড় হয়েছি, আমার ভালো মন্দ আমি বুঝতে শিখেছি। খবরদার, আর কখনো আমার ব্যক্তিগত ব্যাপারে তুমি নাক গলাবে না, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়েই চলে যাব।
রানী, আল্লাহ, তোকে আমি কি করে বুঝাবো? ভাই রাজু, তোকে এমন দেখেছি কেন? কি হয়েছে?
আবার বলো না, প্রতিদিন নতুন নতুন ফর্ম কিনছি আর এক একটা নতুন অফিস ইন্টারভিউ দিচ্ছি, কোথাও চাকরি হচ্ছে না আমার। আর কি বলবো, মনে হচ্ছে মাঝে মাঝে আমার সার্টিফিকেট ছিঁড়ে ফেলি। কোথাও কোনো ঘুষ ছাড়া, দুর্নীতি ছাড়া কোনো চাকরি হয় না। আর আমাকে টাকাই বা কে দিবে যে আমি চাকরি করব?
এত টেনশন করিস না ভাই, আল্লাহ মুখ তুলে চাইলে তো ঠিকই একদিন চাকরি হয়ে যাবে।
কবে হবে? আমি যদি মরে মাটির সাথে মিশে যাই তখন হবে?
থাক ভাই, তুই কোনো টেনশন করিস না, আমি তো খাবার রেডি করছি, তুই খেয়ে নে।
দেখো আপা, ভালো লাগছে না, কিছুই খাবো না।
আরে কি বলছিস বল? কি বলছিস? কি তুই করতে গেছিস বল? এ কি পাগলামি করতে গেছিস বল? কি হয়েছে তোর? তুই আমাকে খুলে বল। বল বোন, বল, কি হয়েছে তোর? কি হয়েছে আমার কাছে খুলে বল। এত বড় অঘটন কেন ঘটাতে গিয়েছিলি বল আমাকে? তোর কিছু হলে আমি আমি কি নিয়ে বাঁচবো? একবার কি ভেবে দেখেছিস? আমি ভুল করেছি আপা, আমি তোমার কথা না শুনে জীবনে মস্ত বড় ভুল করেছি আপা। এখন আমার মরণ ছাড়া কোনো উপায় নেই। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। নিশ্চয়ই বদমাইশে তোকে কিছু করেছে। বল, আমাকে খুলে বল। আমি ওকে পুলিশে দিব। না আপা না, এসব করলে যে আমার বিপদ আরো বাড়বে। কি হয়েছে আমার কাছে খুলে বল। আমি ওকে বিশ্বাস করে ভুল করেছি আপা। ও বলেছিল আমাকে বিয়ে করবে, আমাকে মিথ্যে প্রলোভনে ভুলিয়ে আমাদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করেছে। ও বলেছিল আমাকে ছেড়ে নাকি ওর থাকতে কষ্ট হয়, তাই আমাদের যতদিন বিয়ে না হবে ও এই ভিডিওটা নিজে নিজেই দেখবে। কিন্তু এখন আমাকে ব্ল্যাকমেল করছে আপা। ও বলছে ওকে 5 লাখ টাকা না দিলে আমার ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেবে আপা। এখন আমি কি করবো আপা? আমার তো মরণ ছাড়া আর কোনো উপায় নেই আপা। আমি জানতাম এমন একটা কিছু হবে। যাক, যা হবার হয়ে গেছে, এখন ব্যাপারটা আমি দেখছি কি করা যায়। আপা, তুই কোনো টেনশন করিস না বোন।
আপা, তোমার সঙ্গে কথা আছে,
কি কথা বল?
চলো আমার সাথে আসো না।
আরে কই নিয়ে যাচ্ছিস? কি হচ্ছে? তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
তোমার সাথে কথা আছে এখন।
কি কথা বল।
আরে আমার বন্ধু কামাল আছে না, ও তো বিদেশ চলে গেছে মালয়েশিয়াতে, ওখানে চাকরি করতেছে। ও আমাকে বললো 10 লাখ টাকা ম্যানেজ করতে পারলে আমাকে বিদেশ নিয়ে যাবে। আপা দাও না, টাকা ম্যানেজ করো।
বিদেশে? বাংলাদেশেই তো
হবে না আপা, কিচ্ছু হবে না। চাকরি খুঁজতে খুঁজতে আমি বুড়া হয়ে যাচ্ছি, আমার আর ধৈর্য কুলাচ্ছে না। আমার যেভাবে হোক বিদেশ যেতে হবে, তুমি যেমনে পারো টাকা ম্যানেজ করে দাও।
কিন্তু এতগুলো টাকা?
আপা আমি জানি না তুমি কোত্থেকে টাকা ম্যানেজ করবে, কিন্তু তুমি যেভাবেই পারো যেমনে পারো টাকা ম্যানেজ করো। আমার টাকা লাগবে না, টাকা লাগবে। আর তুমি আমাকে ছোটবেলা থেকে এমনি এমনি বলতে আমি তোমার ছেলের মতো। আমি যদি ছেলের মতো হতাম তাহলে তুমি কথা বলতে পারতে না। বাবা মা মারা যাওয়ার পর থেকে তুমি আমাকে মানুষ করেছো, আর আমি তোমাকে নিজের মার মতো সম্মান করি। আর তুমি টাকার জন্য আজকে কথা বলতে পারো, তুমি নিজের স্বার্থটা কিছুই বুঝো না। আপা তুমি আমাকে মারো কাটো যাই করো, আমার টাকা লাগবে মানে টাকা লাগবে, যেভাবে পারো যেমনে পারো।
তুমি বলে দাও আমি এখন কি করব? বাবা মা, তোমরা বলে দাও আমি এখন কি করব? কি হয়েছে বল? তুই এমন করছিস কেন? আব্বা, মরতে দাও আপু, তুমি আমাকে মরতে দাও। আমি একটা পাপী, আর সেই সঙ্গে আরো একটা পাপ তিলে তিলে আমার পেটের মধ্যে বেড়ে উঠছে আপু। আর সেই সাথে প্রত্যেকটা দিন আমাকে হুমকি দিয়ে যাচ্ছে, আমার ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেবে আপু। ও টাকা না পেলে সত্যি ভিডিও ছেড়ে দেবে আপু। আমাকে তুমি মরতে দাও আপু, আমার আর কোনো রাস্তা খোলা নেই। আমাকে আর কয়টা দিন সময় দে বোন, আমি টাকাটা জোগাড় করে ঠিক ওর হাতে দিয়ে তোর সাথে ওকে বিয়ে দিব। তুই কোনো চিন্তা করিস না বোন, আমি টাকার ব্যবস্থা করতেছি। তুই ঘরে যা বোন, ঘরে যা।
আমার টাকা ব্যবস্থা হয়েছে। আপা আমি যদি বিদেশ না যেতে পারি, আমার জীবন যদি এভাবে ধ্বংস হয়ে যায়, আমি তো জ্বালায় পড়ে সব ছারখার করে দেবো। আমি বলে দিলাম, আমি আত্মহত্যা করবো, বলে দিলাম, আমি কিচ্ছু জানি না।
আল্লাহ, তুমি একটা রাস্তা দেখো। আমি এখন কি করব? আল্লাহ।
চাচা, এক গ্লাস পানি দাও।
রত্নামা, তোমার মন খারাপ কেন? তোমার শরীরটা কি খারাপ না?
না চাচা, শরীর খারাপ না, কাজের একটু চাপ পড়ছে।
রত্নামা, সারাদিন তোমার অপেক্ষায় আমি বসে থাকি, তুমি একটু পেপার পড়ে শোনাও, আমি একটু শুনি।
ও ভুলে গেছি। এ কি, এটা কিসের বিজ্ঞাপন?
কি হয়েছে মা?
দেলোয়ার চৌধুরী তার একমাত্র মেয়ে, বয়স 9 বছর, তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে।
আহারে, এত ছোট বাচ্চা, দুইটা কিডনি নষ্ট হয়ে গেল গা।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি একটি কিডনি দান করে, উনি যত টাকাই চাবে ওনাকে দেওয়া হবে। চাচা, কিছু মনে না করলে এই পত্রিকাটা আমি নিয়ে যাই।
তোমার যদি দরকার হয় তুমি নিয়ে যাও।
বড়াপা, তুই কইছিলা? হ্যাঁ আপা, এক সপ্তাহ হয়ে গেছে, তোমার কোনো খোঁজ খবর নাই। তুই কি ভুলে গেছো আমি বিদেশ যাবো? তোমার কয়বার বলছি?
এখানে 10 লক্ষ টাকা আছে, আশা করি তোর আর কোনো সমস্যা হবে না ভাই।
আপা সত্যি 10 লাখ টাকা আছে? আপা তোমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপা।
হ্যাঁ ভাই,
আমি ভিসা অফিসে গেলাম।
আপু, তুমি ভাইয়াকে এতগুলো টাকা দিয়ে দিলা, তাহলে আমার কি হবে? তুমি একটাবার আমার কথাটা চিন্তা করলা না?
তুই কোনো চিন্তা করিস না বোন, তোর জীবন না গুছিয়ে দিয়ে আমি মরবো না। তোর জন্য আমি 5 লাখ টাকা রেখেছি। কালকে তুই রোহানকে বাসা আসতে বল।
আপু, আপু তোমার অনেক ধন্যবাদ, আমি এক্ষুনি কল করছি। হ্যালো হ্যালো রোহান, শোনো, বলছি কি কালকে তুমি না।
এই নাও 5 লাখ টাকা। আগে ভিডিও ডিলিট করো। ঠিক আছে, তোমার সাথে আমার আরো কিছু কথা আছে।
বলুন।
রানীকে তোমার বিয়ে করতে হবে।
অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না।
রানী তোমার সন্তানের মা হতে চলেছে। রানীকে তুমি যদি বিয়ে না করো তাহলে আত্মহত্যা ছাড়া কোনো উপায়ই থাকবে না।
আমি তোর সাথে জোর করে কিছু করিনি, দোষ ওরও ছিল আমারও ছিল। আর বাচ্চাটা যেহেতু এসেই পড়েছে, তাহলে অ্যাবর্শন করে ফেলুন।
রোহান, আমার বোনকে অ্যাবর্শন করালো তার কুমারত্ব জীবন ফেরত পাবে না। তোমাকে তো আমি 5 লাখ টাকা দিয়েছি, আমার বোনকে তুমি বিয়ে করলে এই বাড়িটা তোমার নামে লিখে দেবো। প্রস্তাবটা ভেবে দেখো।
ওকে, ঠিক আছে, আমি রাজি, বিয়ের ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমি আর দেরি করতে চাই না, আমার হাতে সময় নেই। আগামী 15 তারিখে বিয়ের দিন ধার্য করিলাম।
ঠিক আছে, তাই করুন।
আপা, এই দেখো আমার টিকিট ভিসা কনফার্ম হয়ে গেছে, আগামী 15 তারিখ আমার ফ্লাইট।
বলিস কি, এ তো খুশির সংবাদ। কিন্তু রানীর বিয়ের তারিখ 15 তারিখে ঠিক করেছি।
কি বললো আপা, রানীর বিয়ে? কার সাথে, কোথায় বিয়ে দিচ্ছ?
রানী একটা ছেলেকে ভালোবাসে, নাম রোহান।
আপা তুমি আমাদের বড় বোন, তুমি যেহেতু ঠিক করেছো আমার কোনো আপত্তি নেই। আর একটা কথা, বিয়ে তো সকাল তাই না?
তোর ফ্ল্যাট কি রাতে?
হ্যাঁ, আমার ফ্লাইট রাতে 15 তারিখ রানীর বিয়ে সম্পন্ন হলে ওকে শ্বশুরবাড়িতে দিয়ে দেন আমি এয়ারপোর্ট চলে যাবো।
রানী আর তুই খুশি তো ভাই?
হ্যাঁ আপা, কেন খুশি হবো না, তুমি এত কিছু করেছো আমাদের জন্য, আমরা খুশি না হয়ে থাকি কিভাবে? আপা, তুমি আসলে সত্যি মহান।
আপনাকে মিনিমাম 1 মাস বেড রেস্টে থাকতে হবে, আর ওষুধগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে, তখন আর হয়তো আপনাকে বাঁচানো সম্ভব হবে না।
শেষ, সব কিছু শেষ। আল্লাহ, আল্লাহ, আমাকে আমাকে আর একটু সময় দাও আল্লাহ।
আল্লাহ, আমাকে আমাকে আর একটু সময় দাও আল্লাহ, আর একটু সময় দাও।
আপা, রানী আর রোহানের বিয়ে সম্পন্ন হয়েছে, তুমি বিদায় দিলে ওরা যাবে।
রানী, সুখে থাকিস বোন, সারা জীবন স্বামী সোহাগিনী হয়ে থাকিস বোন। দোয়া করি তোর সন্তান যেন সুস্থভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। তোর সন্তানের নাম রাখিস আমানত। আপু, তুমি এভাবে কেন বলছো? তুমি এমন ভাবে কথা বলছো যেন মনে হচ্ছে তুমি আমাদেরকে চিরবিদায় দিচ্ছ। বলা তো আর যায় না, পরে যদি এই সুযোগ আর না পাই। রোহান, আজ থেকে তুমি আমার আরেকটা ভাই, আমার বোনটাকে কষ্ট দিও না, তাহলে আমিও যে কষ্ট পাবো। রাজু, ওদেরকে পৌঁছে দিয়ে তুই সাবধানে যাস।
আপা তুমি চিন্তা করো না, আমি আমার মেয়েকে নিয়ে একসাথে বেরোচ্ছি, ওদেরকে পৌঁছে দিয়ে দেন আমি যাবো। তুমি শুধু দোয়া করো আমাদের জন্য।
আচ্ছা।
আপা, আপা, আপা কি হয়েছে?
আপা, কি হলো তোমার? আপা, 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 আপা কি হয়েছে তোমার?
আপা, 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 আপা কি হলো তোমার?
আপা, আপা,
আপা,
রক্ত!
আপা রক্ত কিসের?
আপা, আপা তোমার রক্ত!
আপার হাতে রক্ত।
আপা কি হয়েছে তোমার? আপা
আপা আমাদের বলো কি হয়েছে তোমার?
বলো, তোমার পেটে রক্ত কেন?
আমি আমার কিডনি বিক্রি করে দিয়েছি। তোরা তোরা সুখে থাকিস বোন। রাজু, রাজু সুখে থাকিস ভাই।
আপা, আপা, আপা,
আর দেরি করা ঠিক হবে না, ওনাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। আমি অ্যাম্বুলেন্স কল করছি।
না, কোথাও নিয়ে যেতে হবে না। আমার আমার উপরে ডাক চলে এসেছে।
ভাইয়া,
আপা, ও আপা রে, আপা, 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 হ্যাঁ
ডাক্তারের কাছে নিয়ে চলো।
চলো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো।
হাসপাতাল হবে, চলো চলো চলো। আপা, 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 কথা বলো আপা, আপা, আপা তুমি আমাদেরকে রেখে যেতে পারো না আপা। আজকে আমার মৃত্যুর পিছনে আমি দায়ী, আমি দায়ী।
না রাজু না, আপার মৃত্যুর জন্য আমিও দায়ী কোনো অংশে কম নয়।